নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
এই যে ট্রেন চলছে এবং যেখানে ট্রেনের বগি বলুন, স্টেশন বলুন, প্ল্যাটফর্ম বলুন, সেখানে আজকে যাত্রীদের নিরাপত্তা কোথায়, যাত্রীদের স্বাচ্ছন্দ্য কোথায়? সমস্ত আপনার ট্রেনের ভিতর নোংরা নোংরা পরিবেশ, স্বাচ্ছন্দ্য বলতে কিছু নেই।
সকল শ্রেণীর রেল যাত্রীদের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বাঁকুড়া রেল স্টেশনে বিক্ষোভে সামিল হল এসইউসিআই। রেল ভাড়া বৃদ্ধির ফলে সাধারণ মানুষ যে গুরুতরভাবে সমস্যায় পড়েছেন, সেই অভিযোগকে সামনে রেখে আজ বাঁকুড়া রেল স্টেশন চত্বরে প্রতিবাদ মিছিল ও ডেপুটেশন কর্মসূচির ডাক দেয় এসইউসিআই এর জেলা নেতৃত্ব। সংগঠনের পক্ষ থেকে স্টেশন কর্তৃপক্ষের হাতে স্মারকলিপিও পেশ করা হয়। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসইউসিআই এর জেলা কমিটির সদস্য স্বপন নাগ এবং বাঁকুড়া শহর সম্পাদক শিশির কোলে। বক্তারা অভিযোগ করেন, বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমাগত বাড়ছে, তার উপর রেল যাত্রার ভাড়া বৃদ্ধি সাধারণ ও নিম্নবিত্ত মানুষের উপর আরও অর্থনৈতিক চাপ তৈরি করছে। বহু শ্রমিক, চাকুরিজীবী, ছাত্রছাত্রী যারা প্রতিদিন ট্রেনে যাতায়াত করেন, তাদের পক্ষে এই অতিরিক্ত ভাড়া বহন করা ক্রমশ কঠিন হয়ে উঠছে। বক্তারা আরও দাবি করেন, সরকারের উচিত অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করে যাত্রী স্বার্থের যুক্তিসঙ্গত ভাড়া বজায় রাখা, কারণ রেল ভারতীয় জনমানুষের সবচেয়ে সাশ্রয়ী পরিবহন, আর তাই এটিকে সকলের সাধ্যের মধ্যেই রাখাই উচিত। এদিকে কর্মসূচি চলাকালীন রেল পুলিশের তরফে কিছুটা বাধা দেওয়া হলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে এই বিক্ষোভ। রেল যাত্রীদের সহযোগিতা এবং সমর্থনেই আজকের ডেপুটেশন কর্মসূচি সফল হয়েছে বলেও মন্তব্য করেছেন জেলা নেতৃত্ব। শেষে আবারও জানিয়ে রাখি, রেল ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে সরব হয়ে আজ বাঁকুড়া রেল স্টেশনে স্মারকলিপি পেশ করল এসইউসিআই। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।